প্রিয় বন্ধুগণ, একটি কথা স্পষ্টভাবে বলতে চাই, আজকের সম্মেলন নিয়ম অনুযায়ী উদ্বোধন করার পূর্বে বলতে চাই, আমরা বলেছি এই অঞ্চলে সব সময় আওয়ামী লীগ বিরোধী একটি অবস্থান রয়েছে। আমরা দেখেছি এ মাটিতে যেমন জন্মগ্রহণ করেছেন রুসলাম মঞ্জু, যিনি মুক্তিযুদ্ধে করতে করতে বাংলাদেশের বেসামরিক প্রধান হয়েছে। ঠিক তেমনিভাবে 1975-এর ওই দুঃশাসন, একদলীয় শাসন ব্যবস্থা, বাকশালেকে লাথি মেরে এই অঞ্চল থেকে আবার একজন মানুষ দাঁড়িয়েছিলেন, তিনি হলেন ব্যারিস্টার মাইনুল হোসেন। আমরা উভয়ের আত্মার মাগফিরাত কামনা করি। আমরা নুরুল ইসলাম মঞ্জুর পরিবার সহ ভাইজান দীর্ঘদিন এই অঞ্চলে চাষাবাদ করে আপনাদেরকে সংগঠিত করেছে। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করি ওই দুঃশাসনের বিরুদ্ধে যারা বাকশাল করেছে, ওই দুঃশাসনের বিরুদ্ধে যে আওয়ামী লীগ 23 লক্ষ হাজার কোটি টাকা লুট করেছে, তাদের অনেকের জন্ম আপনাদের এই ভান্ডারিয়ায়। আমি সে বিষয়ে যাব না, শুধু বলবো ইমানি ঐক্য, ঐক্যবদ্ধ হন, লড়াই করুন। পরে আপনাদের সাথে কথা বলবো। আপনাদের মঙ্গল কামনা করে, আজকের সম্মেলনের সফলতা কামনা করে, পরম করুণাময় আল্লাহ তাআলার নামে দেশ নায়ক তারেক রহমানের প্রতিনিধি আব্দুস সালাম এবং টিপু ভাইয়ের উপস্থিতিতে এবং আমাদের নেতা বরিশাল বিভাগের ভাইস চেয়ারম্যান কেন্দ্রীয় কমিটি, যিনি বরিশাল বিভাগের দায়িত্ব জনাব আব্দুল আওয়াল মিন্টুর অনুমতি সাপেক্ষে আজকে সম্মেলনের শুভ উদ্বোধন ঘোষণা করলাম।